আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটি জংশন স্টেশন। একটি জংশন স্টেশন হলো হাওড়া রেলওয়ে বিভাগের, আর অন্য একটি জংশন স্টেশন হলো খড়গপুর রেলওয়ে বিভাগের। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম জংশন স্টেশনটি হলো হাওড়া রেলওয়ে বিভাগের আহমদপুর জংশন। এখন আহমদপুর জংশন স্টেশন দিয়ে হামসফর এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে, হাওড়ার দিকে যাচ্ছে। আহমদপুর স্টেশনটি হলো ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাহেবগঞ্জ লুপ লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে আহমদপুর জংশন স্টেশনের দূরত্ব 176 কিলোমিটার। আহমদপুর জংশন স্টেশনের কোড হলো AMP। এখন স্টেশনে ঢুকছে কবিগুরু এক্সপ্রেস। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এই পাশে রয়েছে 3টি প্ল্যাটফর্ম, বাকি দুটি প্ল্যাটফর্ম রয়েছে এই স্টেশন থেকে কিছুটা দূরে, টোটালি আলাদা, 4 আর 5 নম্বর। চলুন ওই দুটো প্ল্যাটফর্মও আপনাদেরকে দেখিয়ে আনি। এখানেই রয়েছে আহমদপুর স্টেশনে দুটি প্ল্যাটফর্ম, 4 নম্বর আর 5 নম্বর। এই লাইনটি হচ্ছে আহমদপুর কাটোয়া লাইন। আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। 1917 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। যে সবাই সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে স্টেশন থেকে নেমে কিছুটা গেলেই একটা রেলগেট পড়বে। রেলগেটটা পার হয়ে একটা রাস্তা পড়বে। এই রাস্তা ধরেই কিছুটা গেলেই চলে আসবে আহমদপুর স্টেশনের 1, 2, 3 নম্বর প্ল্যাটফর্ম। আমি আবার চলে আসলাম আহমদপুর স্টেশনের এই পাশের প্ল্যাটফর্মে, 1, 2, 3। এই স্টেশনটি চালু হয় 1860 সালে, 60। এটি হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে লাইন এই স্টেশনে ভাগ হয়েছে। একটি লাইন হলো সাহেবগঞ্জ লুপ লাইন, আর একটি লাইন হলো আহমদপুর কাটোয়া লাইন। যেখানে আপনাদেরকে দেখালাম 4 আর 5 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, ওটাই হচ্ছে আহমদপুর কাটোয়া লাইন। এখন যে ট্রেনটা লাইন দিয়ে যাচ্ছে এটা হচ্ছে সাহেবগঞ্জ লুপ লাইন। আহমদপুর কাটোয়া লাইনে কাটোয়ার দিকে যেতে আহমদপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো চৌহাট্টা। সাহেবগঞ্জ লুপ লাইনে বর্ধমানের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে আহমদপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো কোপাই। আর রামপুরহাটের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাতাসপুর।
চলুন তাহলে এবার দ্বিতীয় জংশন স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় জংশন স্টেশনটি হলো খড়গপুর রেলওয়ে বিভাগের পাঁশকুড়া জংশন স্টেশন। ট্রেন এখন প্রবেশ করছে পাঁশকুড়া জংশন স্টেশনে। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া জংশন স্টেশনের দূরত্ব 70 কিলোমিটার। পাঁশকুড়া জংশন স্টেশনের কোড হল PKU। স্টেশনটিতে মোট 6টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। এটি হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। এই স্টেশনে দুটি লাইন রয়েছে, একটি হলো হাওড়া খড়গপুর লাইন আর একটি হলো পাঁশকুড়া হলদিয়া লাইন। পাশের লাইনে আসলো অরণ্যক এক্সপ্রেস, খড়গপুরের দিকে যাচ্ছে এখন। হাওড়া খড়গপুর লাইনে খড়গপুরের দিকে যেতে পাঁশকুড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো ক্ষীরাই, আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নারায়ণ পাকুড়িয়া মুরাইল। পাঁশকুড়া হলদিয়া লাইনে হলদিয়ার দিকে যেতে বা তমলুকের দিকে যেতে পাঁশকুড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো রঘুনাথ বাড়ি। হাওড়ার দিক থেকে একটি লাইন এসেছে, তমলুকের দিক থেকে একটি লাইন এসেছে। দুটি লাইন পাঁশকুড়া স্টেশনে মিলিত হয়ে খড়গপুরের দিকে চলে গেছে। হাওড়া খড়গপুর লাইনটি 1900 সালে চালু হয় আর 1968 সালে পাঁশকুড়া দুর্গাচক লাইনটি চালু হয়, যখন হলদিয়া বন্দর নির্মাণ করা হচ্ছিল। পরবর্তীকালে এই রেলপথটি হলদিয়া পর্যন্ত প্রসারিত হয়েছিল। পাঁশকুড়া হলদিয়া লাইনটির বিদ্যুতীকরণ হয়েছে 1974 থেকে 76 সালে। পাঁশকুড়ার চপ কিন্তু খুব নাম করা। যারা অন্য জায়গা থেকে বা অন্য জেলা থেকে কোনো সময় পাঁশকুড়া আসবেন, তাহলে পাঁশকুড়ার চপ অবশ্যই টেস্ট করবেন। আহমদপুর ও পাঁশকুড়া দুটি জংশন স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।